এই যে এই ছোট মাছগুলো দিয়ে আজকে একটা সুন্দর টেস্টি রান্না করে দেখাবো। তবে এই মাছগুলো ধুতে ধুতে আমাদের দুজনের আজকে হাল অবস্থা খারাপ। প্রায় 2 ঘন্টা মতো লেগেছে সবকটা মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বেছে রাখা। সব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। গরম কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে মাছগুলোতে নুন, হলুদ আর সামান্য তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবারে মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে। এই মাছটা যত ভাজা হবে খেতে ততই টেস্টি হবে। যতক্ষণ না ঝরঝরা হয় ততক্ষণ এই মাছগুলোকে ভাজতে হবে। এখন কড়াইটা ফ্লেম থেকে নামিয়ে নিয়ে আলু বেগুন সরু করে কেটে টমেটো পেঁয়াজ দিয়ে তাতে লবণ স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো, আর দেব লঙ্কা রসুনের পেস্ট, সাথে সর্ষের তেল দিয়ে মাখাতে হবে। আমার মা, আমার দিদি মানে আমার ঠাকুমা, এনারা এইসব রান্নাবান্না এইভাবেই করতেন, হাতে মেখে। এই রান্নাটা হাতে মেখে করলে নাকি স্বাদ বাড়ে। ভালো মতো সব কিছু মাখিয়ে নিতে হবে। মাখাবে যতক্ষণ ধরে এটা স্বাদও বেশি বাড়ে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা হিসেব মতোই দেব যাতে সেদ্ধ হয়ে যায় সব কিছু। এবার ফ্লেমে চাপিয়ে দেব। দেখে নিচ্ছি ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা। হালকা সেদ্ধ হয়ে এলেই তাতে মাছ দিয়ে দেবো। হয়ে গেছে, তাই মাছ দিয়ে দিচ্ছি। রান্নাটা এবারে হয়ে এসছে। এবার লাঞ্চ বক্স প্যাক করি হাজব্যান্ডের জন্য। ভাত দিয়ে দিচ্ছি। এই যে আলু বেগুন টমেটো পেঁয়াজ কুচি দিয়ে যে ছোটো মাছের তরকারিটা রান্না করলাম সেটা।
এই বক্সটাতে কিছু মিষ্টি দিয়ে দিচ্ছি। এবারে খাবারে ফাইবার অ্যাড করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। Thank you for watching.